আচ্ছা তাহলে এই ভাইকে প্রায়োরিটি এই যে আমাদের অন্ধ ভাই আপনি বলেন দেখি এই আমল এক বিশ্বাসে বা এক টানে যদি কেউ শোনাতে পারেন যে কজন শোনাতে পারবেন সেই কজনকে এই বই আমি ফ্রি উপহার দেবো ইনশাআল্লাহ যুবকরা চ্যালেঞ্জ নিতে রাজি আছেন তো ইনশাল্লাহ গত দুই বছর আগে সোনাইমুড়িতে আমি এই আমলের উপরে বক্তব্য রেখেছিলাম আমাকে এক যুবক সারপ্রাইজ করেছে চমৎকৃত করেছে করেছে সে এক দা টানা সাতাশটা আমল বলে দিয়েছে আমি নিজে বইয়ের লেখক হয়েও আমি বলতে পারবো না সাতাশটা টানা বলতে পারবো না একটু বেঁধে বেঁধে বলতে হবে কিন্তু সেই তরুণ টানার সাতাইশটা বলে দিয়েছে তো বগুড়ার যুবকরা চ্যালেঞ্জ নিতে রাজি আছেন ইনশাল্লাহ রেডি তো তাহলে ঠিক আছে ইনশাল্লাহ ভাই আমার এবার শুনানির পালা মুখস্থ সাতাইশটা টানা কে কে শুনাইতে পারবে হাত করে সাতাইশটা শুনাইতে গিয়া যদি সময় নষ্ট করেন আমার শুনাইতে না পারেন পাঁচটা শোনানোর পরে দশটা শোনার পরে কোথা কোথি করেন তাহলে পানিশমেন্ট কি হবে আগে সেটা ঠিক করেন শোনাইতে পারলে পুরস্কার বই পাবেন সাতাশ সামনের বই পাবেন ফ্রি চেষ্টা করি বলতে কনফিডেন্ট আছে কিনা হ্যাঁ অন্ধ মানুষ আচ্ছা তাহলে এই ভাইকে প্রায়োরিটি দেই এই যে আমাদের অন্ধ ভাই আপনি বলেন দেখি একটু একটু সবাই একটু নীরব হই নীরব হই অন্যদের কোন সুযোগ দেব কোন কর্ডলেস থাকলে এই এই মাইকটা দেন না ওনার হাতে এই যে মাইকটা সাউন্ড আছে না এই যে একটু দেন না বেচারা অন্ধ মানুষ নাকি একটু দেন মাশাআল্লাহ এটা আছে এই যে এটা আছে দিলি ভাই একটু নীরব হই একটু নীরব হই

রমজানের রোজা রাখা তিন নাম্বার আমল রমজান মাসের রাত্রি যাপনের তারাবি করা চার নাম্বার আমল সাহারি করা পাঁচ নাম্বার আমল সাহারি শেষ সময়ে সাহারি করা ছয় নাম্বার আমল ইফতার করা সাত নাম্বার আমল তাড়াতাড়ি ইফতার করা আট নাম্বার আমল ইফতারের দোয়া পাতা নয় নাম্বার আমল সাহারি ও ইফতারে খেজুর খাওয়া দশ নাম্বার আমল সকল ধরনের পাপাচার থেকে নিজেদেরকে বিরত রাখা এগারো নম্বর আমল অধিক পরিমাণে দোয়া করা বারো নম্বর আমল মিথ্যা কথা এবং কাজ থেকে বিরত থাকা তেরো নম্বর আমল বিভিন্ন ধরনের অশ্লীলতা ব্যাহাপনা ঝগড়া বিবাদ থেকে রমজান মাসে বিরত থাকা চোদ্দ নম্বর নেক আমল করা বেশি বেশি ভালো আমল করা পনেরো নম্বর ইস্তেফার করা ষোলো নম্বর

একুশ নাম্বার ওমরা পারা বাইশ নাম্বার এটা বেশি গুরুত্বপূর্ণ পবিত্র রমজানের শেষ দশকে আমুলের মাত্রাকে বৃদ্ধি করা চব্বিশ নাম্বার রমজানের শেষ দশকে ঈদের সবই আনন্দ উল্লাস ভুলে পরিবার পরিজনকে ডেকে তুলে বেশির থেকে বেশি আনন্দ করা

Narai <fixos> ah, Takbir কি নাম ভাই আপনার ফাহাদ হুসেন আপনি সাতাইশটা আমলকে কে আগে কখনো শুনছিলেন জি না আমি আজকে প্রথম শুনেছি এবং বুঝতে ভাই আমার এর আগের রেকর্ড আপনাদেরকে আমি বলেছি গত দুই বছর আগে এই রমজানের সাতাইশ আমলের এই সংকলন কোরআন হাদিস ঘেটে আমি গবেষণা করে এটা বের করেছি এবং দুই বছর আগে নোয়াখালীর সোনাইমুড়িতে আমি এই বক্তব্য রেখেছিলাম ব্যাপী আমার মনে আছে সেদিন এক যুবক দাঁড়িয়ে টানা সাতাইশটি আমল আমাকে শুনিয়ে দিয়েছেন কিন্তু আজকে এই বগুড়ার হাফেজ সাহেব যেভাবে শুনিয়েছেন এটা মিরাকল ছাড়া এটা সাধারণ কোন বিষয় নয় একটি জায়গায় তিনি বাঁধলেন না একটু ভাবতেও থাকে হলো না আল্লাহর আলমিন তাকে এলেমে আমলে তাকুয়াতে তাহারাতে সবকিছুতে আল্লাহ দিয়ে আমলের টপিক দান করুন বগুড়ার মানুষ চ্যালেঞ্জে এগিয়ে গেল এবং সকল রেকর্ড ভঙ্গ হয়ে আমি নতুন করে আপ্লুত হলাম আল্লাহ তালা আমাদের সবাইকে রমজানের পুরা সমস্ত আমলগুলোকে যথাযথভাবে আমল করার টফিক দান করুন আমি খুশি আমার ভাইকে দুই হাজার টাকা আমার পকেটে ছিল দুই হাজার টাকা ভাইকে হাদিয়া দিলাম আর আমার লেখা বই ভাইকে উপহার দিয়েছি তিনি একজন অন্ধ মানুষ একজন অন্ধ মানুষ হয়ে তিনি মনোযোগের সাথে মুখস্থ করেছেন তিনি যদি আজকে লিখে রাখতেন তাহলে আমি বলতাম যে লিখে লিখে তিনি আবার চর্চা করেছেন শুধু শুনেছেন মনোযোগ দিয়ে এবং মুখস্থ করেছেন ওয়াজ মাহফিল তো এরকম হওয়া দরকার যে ওয়াজ মাহফিলে কথা শুনবে সেটা আবার শোনাবার মতো যোগ্যতা থাকবে এইভাবে শুনবে আল্লাহ আমাদের সবাইকে সেভাবে শোনার তিদ করুন

আমরা দেখি আসন্ন কিছু করা যায় কিনা খেয়ে ধন্যবাদ আপনাকে আপনি বসেন ভাইরা আমার বাকি যুবক আর কে কে শুনিতে পারবেন কিন্তু আমাদের তো প্রশ্ন উত্তর আরো কাজ আছে মানে আমরা তো মার্কের কথা জানি ভালো পারলে মার্ক পায় কিন্তু মার্ক কাটা যাওয়ার সিস্টেম তো আছে উল্টো মার্ক কবে বলেন না পারলে কি হবে আচ্ছা একজন দাঁড়াইছে যে কজন চ্যালেঞ্জ দিতে পারবে তারা না পারলে উল্টা জরিমানা কিন্তু আর কে আছে জরিমানা নিয়ে শুনেতে পারে এরকম কয়জন আছে দাঁড়ান আপনি এ দুজন আছে আপনারা চ্যালেঞ্জ দিতে পারবেন যে সাতাশটা শোনাবেন আপনারা চ্যালেঞ্জ দিচ্ছেন আপনিও চ্যালেঞ্জ দিচ্ছেন শেষ আর কেউ নাই ক্লোজ ক্লোজ এখন আর নেব না শেষ এই তিনজন আর আপনি চারজন চলে আসেন চারজন সামনে চলে আসেন সামনে চলে আসেন রোমন ভাই কই আপনার হাত দিয়ে পুরস্কার দেন তিনজনকে এই চারজনকে চারটা বই আমার নতুন লেখা আপনি এক কাজ করেন আপনিও দেন আলে বলো মনে দেখ মনে আলে তো ইয়ে বগুড়ার ছেলে দাঁড়ান মুফতি মনোহর ভাই বগুড়ার মানুষ আপনি দুটো দেন আলেবেলা দুটো দেখ এই ভাইদের যে কনফিডেন্ট আছে এই কনফিডেন্টের জন্য তাদেরকে উপহার দিচ্ছি তাদের শোনানো লাগবে না এমনিতে এখানে চলো সেখানে চলো ভাই উপর লাগবে না এখানে এখানে যুবক ও মার্শাল এখানে চলে আসো এখানে মার্শাল হ্যাঁ মুক্তি ভাই একজনকে দেন ও আর রহমানের তরফ থেকে আমাদের রোমন ভাই এক হাজার করে টাকা দিচ্ছে এদেরকে মার্শাল্লাহ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আসো ওর উপরে আসতে দেন উপরে আসতে দেন ঠিক আছে ভাই ও ভাই রাত থেকে নেন মাশাল্লাহ মাশাল্লাহ মাহফিলের সভাপতি সাহেব জমা আমাদের প্রিয় আতিকুর রহমান রোমন ভাই তিনি মসজিদে আর রহমানের তরফ থেকে মাহফিল আয়োজকের তরফ থেকে সবাইকে এক হাজার করে টাকা দিয়েছেন। আচ্ছা এই 27টা আমলের মধ্যে 10টা প্রথম দশটা বলো দেখি তুমি। তুমি হাত মেলেতে আসছে ধরা পড়ছো। মাইক দাও। হ্যাঁ। বলো। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু রমজানের চাঁদের জন্য তালাশ করা। দুই নাম্বার রমজান মাসে রোজা রাখা তিন নাম্বার তারাবির নামাজ পড়া চার নাম্বার সাহারি করা পাঁচ নাম্বার শেষ সময় সাহারি করা ছয় নাম্বার ইফতার করা সাত নাম্বার দ্রুত ইফতার করা আট ইফতারের দোয়া করা নয় সাহারি ও ইফতারের খেজুর খাওয়া দশ সকল প্রকার তাপাচার বর্জন করা মাসাল্লাহ সঠিক সঠিক উত্তর কি নাম তোমার আমার নাম রাফি রাফি কি করো

আল্লাহ তালা আমাদের প্রিয় স্বদেশকে ভালো করে দিন আমাদের দেশে যত প্রকার অনাচার আছে যত প্রকার অন্যায় আছে যত প্রকার অবিচার আছে এগুলাকে ধুয়ে মুছে সমুদ্রে নিক্ষেপ করতে হবে ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সততার সাথে প্রত্যেককে যার যার জায়গায় কাজ করার টফিক দান করুন আমাদের এই প্রিয় স্বদেশকে প্রিয় মাতৃভূমিকে সকল অনাচার মুক্ত আল্লাহ তালা করে দিন মাসা এরকম তরুণরা যদি দাঁড়িয়ে যায় তারা যদি আদর্শবান হয় নীতিবান হয় ইসলামের আলো দ্বারায় আলোকিত হয় উজ্জ্বল হয় ইনশাআল্লাহ দেশের চেহারা বদলাতে সময় লাগবে না ইনশাআল্লাহ দ্রুততার সাথে সময় পরিবর্তন হবে আল্লাহ আমাদের দেশকে ফুলে ফলে ফসলে সার্বিকভাবে অর্থনীতিতে সব দিক থেকে নিরাপত্তায় আল্লাহ তালা সমৃদ্ধ করে দিন এই দেশ যাদের কারণে পিছিয়ে আছে যাদের অনাচারে দুর্নীতিতে অপরাধ কর্মে আল্লাহ তালা তাদেরকে হেদায়ত দান করুন ভাইরা আমার রাত অনেক হয়েছে আমি প্রশ্নোত্তর দেওয়ার কথা ছিল